ABVPর সাথে পুলিশের ধস্তাধস্তি, আটক বিক্ষোভকারীরা। WBJEE পরীক্ষার ফলাফল প্রকাশ এবং কলেজগুলিতে অবিলম্বে ভর্তি চালু করার দাবিতে এদিন ডিএম অফিস অভিযানের কর্মসূচি নেয় বিজেপির ছাত্র শাখা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। বাঁকুড়া শহরের মাচানতলা সাইবার ক্রাইম থানার কাছে জেলা শাসক অফিসে ঢোকার মেন গেটের মুখে ব্যারিকেড করে দেয় পুলিশ। বিক্ষোভকারীরা সেই ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। ব্যারিকেড ভাঙার পাল্টা চেষ্টা চালায় বিক্ষোভকারীরা। এরপরই উত্তেজনা বাড়তে থাকে। পুলিশও সক্রিয়তা বাড়িয়ে দেয়। বিক্ষোভরত ছাত্রদের সাথে পুলিশের কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায়। পুলিশের সাথে বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি ও টানা হ্যাচড়া চলতে থাকে। সূত্রের খবর, পুলিশ ৮ জন বিক্ষোভকারীকে আইন অমান্যের জন্য ধরে থানায় নিয়ে যায়। এই ঘটনার জেরে উত্তাল হয়ে ওঠে মাচানতলা চত্বর।
আমরা সকলেই জানি যে গত 4-5 মাস আগে থেকে জয়েন্ট এন্ট্রান্স এক্সাম হয়ে যাওয়া সত্ত্বেও আজ যেসব শিক্ষার্থীরা আমাদের এইচএস পাস করার পরে 3 মাস 4 মাস কেটে গেছে, কিন্তু এখনও কলেজ ইউনিভার্সিটি আমরা কোনো অ্যাডমিশন দেখতে পাচ্ছি না। সেখানে ফার্স্ট ইয়ার খালি আছে, অথচ second year, third year, fourth year class হচ্ছে। কিন্তু এই যে প্রতিবাদ, এই ক্ষেত্রে এই যে কলেজ অ্যাডমিশন, সাথে কলেজ দুর্নীতির ক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রে আমরা আজকে গেছিলাম অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বাঁকুড়া জেলা ডিএম অফিসে ডিএম ডেপুটেশনের জন্য ডাক দিয়েছিলাম। এই জন্য আমাদের আজকে প্রতিবাদ ছিল। আমরা ডিএম ডেপুটেশনে ডিএম স্যারের সাথে দেখা করার চেষ্টা করছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে মাঝ রাস্তায় আটকে দিয়েছে ব্যারিকেড করে, এবং আমরা সেখানে যাওয়ার চেষ্টা করেছি। আমাদের কাছে পারমিশন থাকা সত্ত্বেও আমাদেরকে পুলিশ সেখানে পুলিশ ডিএম স্যারের সাথে দেখা করার জন্য আমাদের কোনো রকম অনুমতি দেয়নি। এবং একটাই কারণ সেখানে আমাদের আওয়াজ, ছাত্র সমাজের আওয়াজ, ABVP বিদ্যার্থী পরিষদের আওয়াজ যেন ডিএম স্যারের কানে না পাওয়া যায়, সেই আওয়াজ আমাদেরকে আটকানোর জন্য আজকে পুলিশের এই প্রবেশ আমাদের ক্ষেত্রে। আমরা রাস্তার শান্তিপূর্ণভাবে আমাদের কার্যকর্তারা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমরা আমাদের প্রতিবাদ মিছিল করছিলাম, সাথে পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকায় এবং তারা চায় যে পারমিশন দেখাও। আমরা পারমিশন থাকা সত্ত্বেও আমরা যেতে পারিনি এবং পুলিশ আমাদেরকে মাঝ রাস্তায় আটকে আমাদের কিছু কার্যকর্তার গায়ে হাত দিয়েছে এবং সাথে আমাদেরকে সাথে ধস্তাধস্তি করার চেষ্টা করেছে এবং সাথে সেই পরিকল্পনা নিয়ে পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করার পরিকল্পনা নিয়ে এসেছিলেন এখানে। আমাদের আজকের কার্যক্রম, আজকের অনুষ্ঠান আমাদের রদ করার জন্যই পুলিশ এসেছিলেন মূলত। এই কারণে পুলিশ আজকে টিএমসি চামচাগিরি করতে করতে এতটা নিচে নেমে গেছে যে বিদ্যার্থী পরিষদের প্রত্যেককে আজকে চুনে চুনে জেলে পড়ে চেষ্টা করছে। এই কারণে আজকের আমাদের 8 থেকে 10 জন কার্যকর্তা বাঁকুড়া জেলা থানাতে এখন আছে। আমরা দাবি রাখছি বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে, যদি আজকের মধ্যে যদি আমাদের কার্যকর্তাদের কোনো রকমভাবে হেনস্থা না করে তাদেরকে ছেড়ে দেওয়া না হয়, তাহলে আমরা পরবর্তী দিনে ডিএম অফিস ঘেরাও থেকে শুরু করে থানা ঘেরাও থেকে শুরু করে আমরা আরও বড় বৃহত্তম থেকে বৃহত্তর আন্দোলনে আমরা যোগ দেবো।